আজকে আমি রান্না করব সাবুদানা আর সেমাই, দুটো একসাথে রান্না করব। সাবুদানাটা কিন্তু পুষ্টি, তো সেমাইয়ের সাথে রান্না করে দিলে কিন্তু বাচ্চারা বুঝতে পারে না। তো প্রথমে আমি দিয়ে দিলাম একটি তেজপাতা, দুটো এলাচ, একটি দারচিনি। সাবুদানাটা কিন্তু আমি দু তিন মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, দেখেন। তো এটাকে এখন আমি ঢেলে দিব। এই সাবুদানাটা কিছুক্ষণ জাল করে সিদ্ধ করে নেব। দিয়ে দিব কিছু কিশমিশ। কিশমিশটা কিন্তু আমার ছেলে ভীষণ পছন্দ করে। একটু লবণ, চিনি দিয়ে দিব দু তিন চামচ। যতটা পরিমাণ দুধ সাবু দেওয়া হয়েছে তার পরিমাণ মতো চিনি। তো আমি তো এখানে মেপে দিইনি, আমার খাওয়া অনুযায়ী দিয়ে দিলাম। সাবুদানাটা কিন্তু ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাবুদানাটা এইভাবে ফুটে ফুলে গেছে। তো এটা কিন্তু সাবুদানার পায়েসও খেতে পারেন, সেম একই ব্যাপার। পায়েস খেতে গেলে কিন্তু নামিয়ে নিতে হবে এখানে, কিন্তু আমি যেহেতু এটাকে ঘন সেমাই রান্না করব তাই এটাকে আমি আরও দুই মিনিট জাল করে নেব। জাল করা হয়ে গেছে, এখন আমি সেমাইগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কত একটা ঘন হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে দেব। আমার এই সাবুদানার সময়টা কিন্তু নামিয়ে নেওয়ার পরে যে দেখেন দেখতে এরকম হয়েছে একটা।